যে কিছু কিছু আইনের ভৌগোলিক বাউন্ডারি থাকে, কিন্তু মূলত যেটা মূলত যেটা সেটা হচ্ছে যে আপনার it is not the place of occurrence, it is the occurrence to whom that will determine how the justice বা trial and court and other things will happen. আমাদের এখানে ক্যান্টনমেন্টে এরিয়ার ভিতরে আপনারা দেখবেন এটা বলে আল্লাহ মসজিদ এরিয়া, এক দুই তিন চার আটটা রাস্তা আছে, আটটা রাস্তাতে অনেক সিভিলিয়ান বসবাস করে। এখানে তো এক সময় তো মনে করেন আমাদের এখানে প্রাইম মিনিস্টার খালেদা জিয়া তো বসবাস করতেন ছয় মাইল রোডে। যদি উনি কি এই এই ছয় মাইল রোডে বসবাস করে বলে কি ওইখানকার যাবতীয় জিনিস আমরা কি মনিটর করতে পারবো? ডিজিএফআই যদিও বা ক্যান্টনমেন্টের ভিতরে, আমরা বলেছি D G F I functions under Prime Minister office, উনি কীভাবে কি করছে উনি কি আমাকে জানাতে বাধ্য? আমি আপনাকে এখনই বলি, আমি এই মুহূর্তে মেজর জেনারেল র্যাঙ্কে যদি ডিজিএফআইতে যেতে চাই আমার একটা প্রায়র অ্যাপয়েন্টমেন্ট দরকার পড়বে এবং যাওয়ার আগে আমার মোবাইল টোবাইল ইত্যাদি রেখে আমাকে একজন সঙ্গী একজন দিয়ে দিবে, তাকে নিয়ে হাঁটতে হাঁটতে আমার ঠিক নির্দিষ্ট যে রুমে যাওয়ার কথা ঠিক সেই রুমে যেতে পারবো। তাহলে ওই ডিজিএফআইতে গত দুই হাজার নয়, দুই হাজার সাত, চোদ্দো, পনেরো, বিশ ওই সময় কি ঘটেছিল আর্মি কীভাবে জানবে? And the reporting is not army. যদি আমি ওই অপরাধ যেটা হয়েছে ওইটা যদি না জানতে পারি তাহলে আমি কিভাবে ওটার বিচার আমি করতে পারি?
তাহলে কি সম্প্রতি যে
এই জন্য আমি বলছি যে যখন কমিশন কাজ করছে we gave them full support, full support. You can talk to the commission. আমরা যখন যেভাবে তারা চেয়েছে আমাদের যতটুকু সম্ভব, বরিশালে অফিসার আছে তাকে চেয়েছে আগামীকাল সকাল নয়টার ভিতরে, ওভারনাইট সে চলে আসছে, এসে কমিশনে গেছে হাজিরা দিতে।
আচ্ছা, তাহলে কি এই যারা গুমের সঙ্গে জড়িত বলে অভিযোগ তোলা হচ্ছে তাদের দায় কি বাংলাদেশ সেনাবাহিনী নেবে কি নেবে না, একটি প্রশ্ন।
আপনি কি মনে করেন?
না, এটি আপনার আপনাদের কাছে দিলাম। বাংলাদেশ সেনা যেহেতু ডিজিএফআই আপনাদের অ্যাটাচ নয়, এটি হলো প্রধানমন্ত্রীর আন্ডারে না, সুতরাং এর দায় কি?
অ্যাটাচ না, আমাদের আন্ডারে না, এটা হলো। আচ্ছা, আমি আপনাকে একটা ছোট্ট একটা জিনিস বলি, অনেক বুঝতে সুবিধা হবে। এই ইন্টেলিজেন্স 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 নিয়ে আপনাদের অনেক কথা শোনেন না। ইন্টেলিজেন্স কাজ করে নর্মাল যে আউটফিট তার একটা উপরে। ফরেন আমি একটু উদাহরণ দিলে হবে। আমাদের প্রত্যেকটা ডিভিশন মানে একটা বড় বড় ক্যান্টনমেন্ট, যেমন যশোর ক্যান্টনমেন্ট, কুমিল্লা ক্যান্টনমেন্ট, এগুলো বড় বড় ক্যান্টনমেন্ট, এক একটা করে ডিভিশন থাকে, ডিভিশনে একটা করে জিওসি থাকেন। ওনার একটা ইন্টেলিজেন্স আউটফিট আছে, ওটাকে আমরা বলি ফিল্ড ইন্টেলিজেন্স ইউনিট। ওখানে ওইখানকার যত ব্রিগেডিয়ার, ব্রিগেড কমান্ডার, ইউনিটের কমান্ডিং অফিসার ইত্যাদি ইত্যাদি, তাদের যত কর্মকাণ্ড যা আছে তার একটা ফিডব্যাক, ইন্টেলিজেন্স রিপোর্ট সরাসরি জিওসি পান। ঠিক ওই ডিভিশন, ওই কুমিল্লা ক্যান্টনমেন্টে, ওই যশোর ক্যান্টনমেন্টে আরেকটা আউটফিটে কাজ করে, যেটার নাম হচ্ছে আর্মি সিকিউরিটি ইউনিট। এটা হলো সরাসরি সেনাপ্রধানের আন্ডারে।
ওই জিওসি কি করেন বা তারও তো একটা চেক দরকার। সেনাপ্রধান বিভিন্ন ইনস্ট্রাকশন দিচ্ছেন, ওটা ঠিকমতো প্রতিপালন হচ্ছে কিনা ওটারও তো একটা ফিডব্যাক দরকার। ওই ইন্টেলিজেন্সের কাজ করে কিন্তু আর্মি সিকিউরিটি নিয়ে, মানে স্তরটা বুঝতে পেরেছেন। এখন এই তিন বাহিনী কাজ করে, তিন বাহিনী ঠিকমতো কাজ করছে কিনা এটা কে দেখভাল করবে? ডিফেন্স মিনিস্টার। আমাদের জন্য prime minister, defence minister most of the time single. তাহলে উনি কেমনে করে জানবেন? For his or her is the D G F I. তার মানে আপনি বুঝতেছেন যে আমাকে সুপারভাইজ করবে যে whether I am doing the correct job or not, সে তো আমার আন্ডারে না। পরিষ্কার ইন্টেলিজেন্স এইভাবে সাজানো থাকে। এই যে এত সচিবালয় থেকে শুরু করে অমুক তমুক, এদেরও কেউ না কেউ কোনো একটা ইন্টেলিজেন্স অর্গানাইজেশন কাজ করে, সচিবদেরও তো কাজ পর্যালোচনা করা হয়, রিপোর্ট হয় ইত্যাদি না, সে পারফর্ম করছে, সেইটা করছে, ওইটা করছে। Who does? নাম বলে দেবো, নিশ্চয়ই কোনো একটা ইন্টেলিজেন্স অর্গানাইজেশন করছে, বাট সে অবশ্যই অবশ্যই সচিবের অন্তর্গত নয়, সে সচিবালয়ের আন্ডারে না, তাহলে তো সম্ভব না এটা।
তাহলে সামনে যে নির্বাচন, নির্বাচন দায়িত্বটা আপনাদের দেশবাসী যেহেতু মুখিয়ে আছে যে নির্বাচনের বিষয়, আপনাদের।
আ নির্বাচনেরটা আমি বলে নিচ্ছি, যাক, thank you. ওকে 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 আমি বলি।